হ্যালো ভিউয়ার্স, আজ আমি ক্লাস নাইনের ইতিহাসের সপ্তম অধ্যায় অর্থাৎ জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ চ্যাপ্টার থেকে সাজেশন প্রশ্নগুলো বলে দেবো। তাই আজকের ভিডিও কিন্তু খুব দারুণ ভিডিও হতে চলেছে, তাই তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং খাতা পেন নিয়ে বসবে। যেগুলো আমি তোমাদের ইম্পর্টেন্ট বলবো সেগুলো খাতায় ভালো করে নোট করে রাখবে, ঠিক আছে? তো চলো শুরু করছি। প্রথম প্রশ্ন, আধুনিক বিশ্বের ইতিহাসে বা আধুনিক বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠন কোনটি? উত্তর জাতিসংঘ। কোন সম্মেলনে জাতিসংঘ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে? উত্তর প্যারিস শান্তি সম্মেলনে। প্যারিসের শান্তি সম্মেলনে জাতিসংঘ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। এগুলো কিন্তু পরীক্ষাতে ভীষণ আসে, তাই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভালো করে তৈরি করবে। জাতিসংঘ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? মনে রাখবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় জাতিসংঘ। জাতিসংঘের জনক কাকে বলা হয়? উইড্রো উইলসনকে। যে কটা প্রশ্ন বলছি প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষা কিন্তু আসার যোগ্য, বিশেষ করে ফাইনালে কিন্তু আসবে তোমাদের এই সিলেবাস থেকে প্রশ্ন। তোমাদের থার্ড ইউনিট টেস্টে এই সপ্তম অধ্যায় কিন্তু রয়েছে, ঠিক আছে? এর আগে আমি ষষ্ঠ অধ্যায় দিয়ে দিয়েছি, যারা এখনো দেখো না কিন্তু অবশ্যই দেখে নিও, ঠিক আছে? উইড্রো উইলসন কে ছিলেন? উইড্রো উইলসন ছিলেন আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, তিনি ছিলেন উইড্রো উইলসন। উইড্রো উইলসন কবে চোদ্দ দফা শর্ত ঘোষণা করেন? উত্তর উনিশশো আঠারো খ্রিস্টাব্দের আটই জানুয়ারি, ঠিক আছে? তারপরে প্রশ্ন, উইড্রো উইলসনের চোদ্দ দফা শর্তের শর্তের চোদ্দতম শর্তে কি বলা হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলা হয়েছিল বিশ্ব শান্তি প্রতিষ্ঠা নিরাপত্তার জন্য একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান গঠন করা হবে। তারপরে প্রশ্ন, লিগ কভেন্যান্ট কি? জাতিসংঘের খসড়া সংবিধান। কত খ্রিস্টাব্দে লিগ কভেন্যান্ট প্রস্তুত করা হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। লিগ কভেন্যান্ট বা লীগের সংসদে সনদে কটি ধারা ছিল? ছাব্বিশটি। কত খ্রিস্টাব্দে জাতিসংঘের চুক্তিপত্রটি গৃহীত হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠাশে এপ্রিল। তারপরের প্রশ্ন, কোন দিনটি জাতিসংঘের প্রতিষ্ঠা দিবস পালিত হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দের এই আঠাশে এপ্রিল দিনটি, যেদিন চুক্তিপত্রটা গৃহীত হয় সেই দিনই। কত খ্রিস্টাব্দে লীগের প্রথম অধিবেশন বসে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের দশই জানুয়ারি। জাতিসংঘের প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য কী ছিল? বিশ্ব শাস্তি বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা, ঠিক আছে? তারপরে প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর বা প্রধান কার্যালয় কোথায় ছিল? উত্তর সুইজারল্যান্ডের জেনেভাতে। এটা কিন্তু প্রত্যেকবার আসে পরীক্ষাতে এই প্রশ্নটা। জাতিসংঘের প্রথম অধিবেশনে কটি সদস্য যোগদান করে? উত্তর বিয়াল্লিশটি সদস্য। তারপরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে জাতিসংঘের সদস্য সংখ্যা কত ছিল? ছেচল্লিশ। তারপরের প্রশ্ন, জাতিসংঘের সনদ অনুযায়ী কটি প্রধান সংস্থা নিয়ে এই জাতিসংঘ গঠিত হয়েছিল? তিনটি। তারপরের প্রশ্ন, জাতিসংঘের সাধারণ সভা কাদের নিয়ে হয়েছিল? উত্তর জাতিসংঘের সাধারণ সভা লীগের চুক্তিপত্রে স্বাক্ষরকারী প্রত্যেক সদস্য রাষ্ট্রের প্রতিনিধি নিয়ে গঠিত হতো। তারপরে প্রশ্ন, জাতিসংঘের লীগ পরিষদে প্রথমে কতজন স্থায়ী সদস্য ছিল? উত্তর পাঁচজন। এই লীগ পরিষদের স্থায়ী সদস্য কারা ছিল? England, France, Italy, Japan, America. মনে রাখবে, আমেরিকা যুক্তরাষ্ট্র কেন লীগ পরিষদে যোগদান করেননি? বলছে আমেরিকা সরকার জাতিসংঘে যোগদানের চুক্তি অনুমোদন না করায় আমেরিকা রাষ্ট্র বা যুক্তরাষ্ট্র লীগ পরিষদ যোগদান করেনি। এরপরে প্রশ্ন, জাতিসংঘের প্রথম সেক্রেটারি জেনারেল বা মহাসচিব কে ছিলেন? উত্তর স্যার জেমস এরিক ড্রুমন্ড। জাতিসংঘের নির্বাচনে সদস্য রাষ্ট্রগুলি কটি ভোট দিতে পারত? একটি করে ভোট দিতে পারত। ঠিক আছে। তারপরের প্রশ্ন, পিসিআইজে এর পুরো নাম কি? Permanent Court of International Justice. আন্তর্জাতিক বিচারালয়ের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর দেখে নাও, হল্যান্ডের হেগ শহরে। আইএলও এর পুরো নাম কি? International labour organisation. আন্তর্জাতিক শ্রমিক সংস্থার প্রধান কার্যালয় কোথায় ছিল? সুইজারল্যান্ডের জেনেভা শহরে। তারপরে প্রশ্ন, জেনেভা প্রোটোকল কি? উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে গ্রিস ও চেকোস্লাভিয়ার চেকোস্লাভ চেকোস্লোভাকিয়ার প্রতিনিধি দ্বয় রচিত একটি দলিল হলো জেনেভা প্রোটোকল। ঠিক আছে। কত খ্রিস্টাব্দে জেনেভা প্রোটোকল স্বাক্ষরিত হয়? উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। জেনেভা প্রোটোকলে কোন বিষয়টিকে আন্তর্জাতিক অপরাধ বলা হয়েছে? ইম্পর্টেন্ট রয়েছে। উত্তর আক্রমণাত্মক যুদ্ধকে। তারপরে প্রশ্ন, কত খ্রিস্টাব্দে লোকার্নো চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। এবং কোন কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? মনে রাখবে ফ্রান্স ও জার্মানির মধ্যে স্বাক্ষরিত হয়। তারপরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কেলগ ব্রিয়া চুক্তি স্বাক্ষরিত হয় এবং কাদের মধ্যে হয়? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বাষট্টি দেশ এই কেলগ ব্রিয়া চুক্তি স্বাক্ষর করে। ঠিক আছে। এই কেলগ ব্রিয়া চুক্তির অপর নাম রয়েছে একটা, দেখে নাও, অপর নাম হচ্ছে প্যারিসের চুক্তি। কেলগ ব্রিয়া চুক্তির অপর নাম প্যারিসের চুক্তি, যেটা কিনা উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে হয়েছিল। কত খ্রিস্টাব্দে জাপান মাঞ্চুরিয়া দখল করে? উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, জাতিসংঘের অবসানের জাতিসংঘের অবসানের সূত্রপাত কখন হয়? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর হিটলারের পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে জাতিসংঘের অবসানের সূত্রপাত হয়। ঠিক আছে।
এর পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য যে আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে উঠেছিল তার নাম কি? তার নাম সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউএনও। এই ইউএনওর পুরো নামটা কি? United Nations Organisation. ঠিক আছে, মনে থাকবে। তারপরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, এবং এর সদস্য সংখ্যা কত ছিল? ছিল একান্ন জন। কোন দিনটিকে সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা দিবস বলা হয়? চব্বিশে অক্টোবর দিনটিকে। ঠিক আছে, এই সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার ব্যাপারে প্রধান ভূমিকা কে পালন করেন? উত্তর ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। আর এই রুজভেল্ট কে ছিলেন? আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। ঠিক আছে, ইউনাইটেড নেশন শব্দটি কে চয়ন করে? এটা করে রুজভেল্ট। কে লন্ডন ঘোষণাপত্র কে নয় কত খ্রিস্টাব্দে লন্ডন ঘোষণাপত্র গৃহীত হয়? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে লন্ডন ঘোষণাপত্র গৃহীত হয়। তারপরের প্রশ্ন, আটলান্টিক সনদ কবে ঘোষিত হয়? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে চোদ্দই আগস্ট আটলান্টিক সনদ গঠিত হয় বা ঘোষিত হয়। ঠিক আছে, তারপরের প্রশ্ন, আটলান্টিক সনদ কোথায় স্বাক্ষরিত হয়? উত্তর, আটলান্টিক মহাসাগরের ওপর প্রিন্স অব ওয়েলস নামক যুদ্ধ জাহাজে স্বাক্ষরিত হয়। ঠিক আছে, তারপরের প্রশ্ন, ওয়াশিংটন সম্মেলন কবে আহুত হয়? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। এবং কটি দেশের প্রতিনিধিবর্গ যোগ দেয়? উত্তর, ছাব্বিশটি দেশের প্রতিনিধিবর্গ। মস্কো ঘোষণাপত্র কবে এবং কত খ্রিস্টাব্দে হয়েছিল? উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মস্কো ঘোষণাপত্র প্রকাশিত হয়। কত খ্রিস্টাব্দে তেহরান সম্মেলন হয়? উত্তর, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তেহরান সম্মেলন হয়। তারপরে প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ড্যাম্বারটন ওয়ার্ক সম্মেলন অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। এই সম্মেলনগুলো কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। ঠিক আছে, ইয়াল্টা সম্মেলনে কারা গুরুত্বপূর্ণ নয় এবং কত খ্রিস্টাব্দে হয়? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে স্ট্যালিন, চার্চিল, রুজভেল্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। সান ফ্রান্সিসকো সম্মেলন কবে হয়? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে পঁচিশে এপ্রিল থেকে ছাব্বিশে জুন পর্যন্ত সময়ে সান ফ্রান্সিসকো সম্মেলন অনুষ্ঠিত হয়। মনে থাকবে। তারপরে প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানটি কি নামে পরিচিত? সনদ নামে পরিচিত। সম্মিলিত জাতিপুঞ্জ সনদ স্বাক্ষরিত হয় কবে? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন। তারপরে প্রশ্ন, জাতিপুঞ্জের মূল আধার কাকে বলা হয়? জাতিপুঞ্জের সনদকে বলা হয়। ঠিক আছে, জাতিপুঞ্জের মূল আধার কাকে বলা হয়? উত্তর হবে জাতিপুঞ্জের সনদকে বলা হয় জাতিপুঞ্জের মূল আধার। জাতিপুঞ্জের সনদে আদি স্বাক্ষরকারী সদস্য কতজন ছিল? উত্তর পঞ্চাশ জন, পরে সেটা একান্ন জন হয়। ঠিক আছে, সনদ সদস্য কাদের বলা হয়? Very very important. দেখো, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সম্মিলিত জাতিপুঞ্জের সনদে যে একান্নটি দেশ মানে দেশ প্রথম স্বাক্ষর করেছিল তাদের সনদ সদস্য বলা হয়। ঠিক আছে, তারপরে প্রশ্ন, কোন সংস্থাকে জাতিপুঞ্জের হৃৎপিণ্ড বলা হয়? উত্তর নিরাপত্তা পরিষদকে। সম্মিলিত জাতিপুঞ্জ চালিকা শক্তি কাকে বলা হয়? উত্তর নিরাপত্তা পরিষদকে। ঠিক আছে, এই নিরাপত্তা পরিষদে কতজন সদস্য ছিল? উত্তর এগারোটি সদস্য ছিল। ওকে, তারপরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা বৃদ্ধি করে দশ করা হয়? কত খ্রিস্টাব্দে? উত্তর দেখে না, উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তেইশ ক ধারা অনুযায়ী নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ সংখ্যা ছয় থেকে বৃদ্ধি করে দশ করা হয়। এরপরে প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? পাঁচজন। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র কারা? আমেরিকা যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স, চীন এবং রাশিয়া। তারপরে প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বই জন, দু হাজার ষোলো খ্রিস্টাব্দ অনুযায়ী। ঠিক আছে, কোন বছর সম্মিলিত জাতিপুঞ্জ কোন বছর সম্মিলিত জাতিপুঞ্জ নোবেল শান্তি পুরস্কার পেয়েছিল? দু হাজার এক সালে। আর এই সম্মিলিত জাতিপুঞ্জ সদর দপ্তর কোথায় ছিল? আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে, মনে রাখবে। এর পরের প্রশ্ন, ভেটো কি? যে বিশেষ অধিকার বলে সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের যে কোনো স্থায়ী সদস্য কোনো প্রস্তাবকে নাকচ করে দিতে পারে, তাকে বলা হয় ভেটো। ভেটো শব্দের অর্থ কি? ভেটো শব্দের অর্থ নিষেধাজ্ঞা। এই অধ্যায় থেকে তোমাদের পুরো এই পুরো নামগুলো কিন্তু ভালো করে করবে। এফ এ ওর পুরো নাম কি? Food and Agricultural Organization. I M F International Monetary Fund. I L O International Labour Organization, এটা আগেও দেখিয়েছি। এই পুরো নামগুলো ভালো করে করবে। ডাব্লিউএইচ এর পুরো নাম, ইউনেস্কোর পুরো নাম করবে, ইউনিসেফ এর পুরো নাম, ডাব্লিউটিওর পুরো নাম, ইউএনআরআর এর পুরো নাম সব দেওয়া রয়েছে অ্যান্সার সমেত করবে। ঠিক আছে, এবার দু নম্বরের প্রশ্ন দেখে নাও। এগুলো আমি আর পড়বো না, অ্যান্সার সমেত তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা শুধুমাত্র খাতায় নোট করে নেবে কোন কোন প্রশ্নগুলো করতে হবে। ঠিক আছে, জাতিসংঘ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন? জাতিসংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? লিগ কভেন্যান্ট কি? আন্তর্জাতিক শ্রমিক সংস্থার প্রধান কাজ কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উদ্দেশ্য কি ছিল? করবে। যুগ্ম নিরাপত্তা বলতে কি বোঝায় বা কালেকটিভ সিকিউরিটি বলতে কি বোঝায়? কবে কি উদ্দেশ্যে জেনেভা প্রোটোকল রচনা করা হয়েছিল? লন্ডন ঘোষণাপত্র বলতে কি বোঝো? সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার বার্ষিক অধিবেশন কবে বসে? এই অধিবেশনে কতজন সভাপতি সহ সভাপতি নির্বাচিত হন? জি ফোর গোষ্ঠী কি? নিরাপত্তা পরিষদের প্রধান কাজ কি? ভেটো বলতে কি বোঝায়? ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? দ্বৈত ভেটো বলতে কি বোঝো? বারুজ প্রকল্প কি? আন্তর্জাতিক বিচারালয় কতজন সদস্য নিয়ে কোথায় ও কি উদ্দেশ্যে স্থাপিত হয়? ইন্টারপোল কি? মহাসচিব কে? তিনি কিভাবে নির্বাচিত হন? কোরিয়া সম্পর্কে জাতিপুঞ্জের অস্থায়ী কমিশন কবে কি উদ্দেশ্যে গঠিত হয়? সম্মিলিত জাতিপুঞ্জের গুরুত্ব আলোচনা করো। সম্মিলিত জাতিপুঞ্জ ব্যর্থ কেন হয়? ঠিক আছে, তো এই হলো তোমাদের দু নম্বরের শর্ট প্রশ্ন।
এবং এক নম্বরের শর্ট প্রশ্নের সাজেশন ভিডিও। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্রশ্নগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলো না। ওকে, আর কোনো রকম কোনো প্রশ্ন থাকলে সেটা আমাকে কমেন্টে জানিও। তো এই অধ্যায়ে শর্ট প্রশ্ন এগুলোই করো, আর বড় প্রশ্ন তোমাদের আমি অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো সাজেশন, ঠিক আছে? তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই আর মন দিয়ে পড়ো। ওকে।